মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ যে চিঠি পাঠিয়েছে তা পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছে ভারত। গতকাল বুধবার দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal এ তথ্য জানান। Randhir Jaiswal বলেন, আমরা বাংলাদেশের অনুরোধ পেয়েছি এবং তা পর্যালোচনা করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, আমরা বাংলাদেশের জনগণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সব অংশীদারদের সঙ্গে এ বিষয়ে গঠনমূলকভাবে জড়িত থাকব। একই দিন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain বলেন, গণহত্যার দায়ে ফাঁসির আসামি হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির জবাব এখনও আসেনি। পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের এই সম্পর্কিত প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও বলেন, আমাদের মিশনের মাধ্যমে নোট ভার্বাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এখনও কোনো উত্তর আসেনি। অবশ্য সরকার এত তাড়াতাড়ি উত্তরের আশাও করছে না। ছাত্র জনতার বিক্ষোভের মুখে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এই আন্দোলন পরবর্তীতে জুলাই বিপ্লব হিসেবে খ্যাতি পায়। ভারত সরকারের ট্রাভেল পাস নিয়ে দেশটির তত্ত্বাবধানে হাসিনা দিল্লিতে অবস্থান করছেন। তাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে বাংলাদেশ দুই দফায় চিঠি দিলেও সাড়া দেয়নি ভারত। গত সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই বিপ্লবে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেয়। রায় ঘোষণার পর হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে তৃতীয়বারের মতো চিঠি দেয় বাংলাদেশ। চিঠিতে বলা হয়, বিস্তারিত বিচারিক প্রক্রিয়া শেষে সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছে। আদালত মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। এরই প্রেক্ষিতে বাংলাদেশ দুদেশের মধ্যে সই হওয়া প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে পুনরায় অনুরোধ জানাচ্ছে। ওই চিঠির কোনো জবাব নয়াদিল্লি না দিলেও হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে রায় ঘোষণার পর একটি বিবৃতি দিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে বলা হয়েছিল, একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ রয়েছে। এই লক্ষ্য অর্জনে আমরা সব সময় অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। অপর এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain বলেন, আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করতে পশ্চিমাদের কোনো চাপ নেই। আর নির্বাচনে ভারত পর্যবেক্ষক পাঠাতে চাইলে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। ফ্রান্স থেকে উড়োজাহাজ না কেনায় ইউরোপের সঙ্গে সম্পর্কে প্রভাব পড়বে না বলেও মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.